আচ্ছা, এখানে দেখো চার নম্বরে কি লিখছে, অঙ্কে লিখি, অর্থাৎ কথায় আছে অঙ্কে লিখতে বলছে। তাহলে কি কথায় আছে আমরা দেখি। এক নম্বরে কি আছে, এক হাজার একশত পঁয়ত্রিশ। তাহলে আমরা অঙ্কে কীভাবে লিখব? তাহলে এখানে কত আছে এক হাজার, তাহলে এক আগে লিখব, কত হচ্ছে একশত, একশত এক লিখবো আবার পঁয়ত্রিশ, তিন দশ পাঁচ পঁয়ত্রিশ, তাহলে এক হাজার একশত পঁয়ত্রিশ আমরা এইভাবে লিখব। এরপর দেখো কি আছে, তিন হাজার নয়শত উনআশি। তাহলে এটা আমরা কি লিখবো, কীভাবে লিখবো? আছে কত তিন হাজার, তাহলে তিন আগে লিখবো, তিন হাজার কত বলছে নয়শত, এবার নয় লিখবো, তবে কত হচ্ছে উনআশি, তাহলে উনআশি কত হয় সাত দশ নয় উনআশি, এবার লিখবো উনআশি, তাহলে তিন হাজার নয়শত উনআশি। এরপর দেখো তিন নম্বরে কী বলছে সাত হাজার আটশত উনসত্তর। তাহলে এটা আমরা কীভাবে লিখবো, এ দেখো এখানে আছে কত সাত হাজার, তাহলে সাত হাজার আগে সাত লিখবো, সাত হাজার আটশত, তাহলে আট লিখবো, কত আছে উনসত্তর, তাহলে উনসত্তর কত হয় ছয় দশ নয় উনসত্তর, তাহলে ছয় লিখবো এবং নয় লিখবো, তাহলে কত হয় দেখো তিন সাত হাজার আটশত উনসত্তর। এরপর চার নাম্বারে কী লিখছে নয় হাজার একশত এক। তাহলে এটা আমরা কীভাবে লিখবো, দেখো এটা অঙ্কে লিখতে হলে আমাদের কী হতে নয় হাজার আগে নয় লিখতে হবে, নয় হাজার একশত এক, তাহলে এক লিখতে হবে, একশো এক যেহেতু বলছে তাহলে এখানে একটা শূন্য দিয়ে আর এক লিখতে হবে, একশত এক, তো নয় হাজার একশত এক। আমরা এইভাবে কথায় থাকলে অঙ্কে লিখব। প্রিয় ভিউয়ার্স, তৃতীয় শ্রেণীর অঙ্ক বিষয়ে ধারাবাহিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।